কুতুবদিয়াতে আছে, আমরা ছাত্র জনতা আপনার ডিসি অফিস ঘেরাও করব। কুতুবদিয়ার আপামর জনসাধারণ কুতুবদিয়া উপজেলা ঘেরাও করবে ইনশাল্লাহ। আপনার প্রতিনিধিগণ কিভাবে কুতুবদিয়া থেকে বাইরে আসতে হয় আমরা সব কিছু জানি। সাঁতার কেটে আপনার প্রতিনিধিদেরকে আনতে হবে। আজকে আমাদের প্রতিনিধি দল আপনার অফিসে ঢুকেছে। আপনি সুশৃঙ্খলভাবে আমাদের যে ছয় দফা আছে সবগুলো দফা মেনে নিয়ে আমাদেরকে কক্সবাজার থেকে যাওয়ার জন্য আপনি একটি সুযোগ তৈরি করে দিন। আপনি আমাদের প্রতিনিধি দলের সাথে সৌজন্যমূলক আচরণ করেন। আপনার প্রতিনিধিদেরকে বলুন আমাদের সাথে সৌজন্যমূলক আচরণের মাধ্যমে আমাদের কুতুবদিয়ার আপামর জনসাধারণকে সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করে সিন্ডিকেট মুক্ত কুতুবদিয়া উপহার দিন। যেই সিন্ডিকেট সিন্ডিকেট খেলা আপনারা শুরু করেছেন, সেই সিন্ডিকেট খেলা আমাদের কুতুবদিয়া মানুষের জন্য কোনো কিছু বয়ে আনে না। আমরা যখন বাজার করতে যাই কক্সবাজার, চট্টগ্রামে দেখি আলুর দাম ষাট টাকা, আমাদের কুতুবদিয়া দেখি নব্বই টাকা। আমরা যখন ব্যবসায়ীদের বাইরে থেকে জিজ্ঞেস করি আপনাদের এখানে এত দাম কেন, তারা বলে আমাদের প্রতি কেজির প্রতি পাঁচ টাকা করে ঘাটের নৈরাজ্য, ঘাটের মধ্যে আমাদেরকে বেশি দিতে হয়। সেই পাঁচ টাকার বিনিময় আমাদের থেকে আলুর দাম নেই তিরিশ টাকা বেশি। আপনারা আমাদের কুতুবদিয়ার যে সহজ সরল মেহনতি কৃষক শ্রমিক এবং জেলে ভাইয়েরা আমাদের কুতুবদিয়াতে বসবাস করে, তাদেরকে আপনারা এক প্রকারে জিম্মি করেছেন। সেই জিম্মি থেকে আমাদেরকে মুক্ত করে আজকে আমাদেরকে রাজপথের মাধ্যমে একটা ফয়সালা আপনি করবেন। আমি সম্মানিত জেলা প্রশাসকের, আমাদের কক্সবাজার জেলার যিনি আমাদের অভিভাবক, আপনার প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ করছি, আপনি অনতিবিলম্বে সিন্ডিকেটের সকলকে এই মুহূর্তে অবাঞ্ছিত ঘোষণা করে আমাদের ঘাটের জন্য যা যা সহজ সরল পদক্ষেপ রয়েছে সব কিছুর জন্য আপনি একটি লিস্টের মাধ্যমে আমাদেরকে জানান দিন।